আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি সুস্বাদু রেসিপি, সেটি হলো পাট শাক ভাজি রেসিপি। পাট শাক ভাজি খুবই মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করুন। এই যে দেখেন, এখানে আমি অনেকগুলো পাট শাক নিয়েছি, শাকগুলো একবারে তরতাজা। এটা হচ্ছে তিতা পাট শাক। পাট শাক দুই ধরনের হয়, একটা হচ্ছে মিষ্টি আর একটা তিতা। আমি তিতা পাট শাকটা নিয়েছি। এখন ছোট ছোট করে আমি কুটে নিয়েছি। দেখেন পাতাগুলো খুবই ছোট ছোট, আমি ছোট ছোট দেখেই শাকগুলো নিয়েছি, খুবই কচি। এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। লবণ দিয়ে আমি শাকগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। কিছুক্ষণ ডেকে রেখে আবার একটু উঠিয়ে নিলাম। এখন নাড়াচাড়া দিয়ে নেব। পাট শাক বেশিক্ষণ ডেকে রাখবো না, তাহলে তিতা হয়ে যাবে। এই যে দেখেন অল্প করে পানি উঠে গেছে। আমি এখন উপর নিচ সবগুলো শাক সুন্দর করে উল্টে পাল্টে একটি কাঠির সাহায্যে নেড়ে নিচ্ছি। পাট শাক ভাজি খুবই মজাদার, একবার হলেও বাসায় ট্রাই করবেন। অনেকেই দেখছি পাট শাক ভাজি কীভাবে করে জিজ্ঞেস করছেন, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন আমি শাকগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি উঠিয়ে নিলাম, পানিটুকু ছেঁকে নেব। এদিকে একটি ছোট কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে দেব রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পাট শাক ভাজিতে একটু বেশি করে পেঁয়াজ রসুন দিবেন, তাতে শাক ভাজিটা খেতে খুবই সুস্বাদু ও মজাদার হয়। এই যে দেখেন এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এই যে দেখেন আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। একবারে অল্প একটু হয়ে গেছে শাকগুলো, দেখেন। এখন আমি একটু ঝরঝরো করে ভেজে নেব। একটা কাঠির সাহায্যে পাট শাকগুলোকে ঝরঝরো করে ভেজে নিচ্ছি। দেখেন আমি কিভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুবই মজাদার একটি রেসিপি, গরম ভাতের সাথে সবাই খাবেন, দেখবেন অনেকটাই স্বাদ, অনেকটাই মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।